ধুর বাড়া, কিসব বালের মতন রান্না করে, লেওড়া না যায় গেলা আর না যায় ফেলা। এবার থেকে দেখছি লেওড়া আমাকে বাড়ির বাইরে গিয়ে খেতে হবে।
কি বললে তুমি? আমি বালের মতন রান্না করি?
হ্যাঁ, বালের মতনই তো রান্না করো, বোধা যখনই খাই বাড়া অম্বল হয়ে যায়।
তাহলে তোমার ছেলে খায় কি করে?
ও বারোচোদা ছেলেকে যদি হেগেও দাও, ও বাড়া চেটে চেটে খেয়ে নেবে। ও কি বোঝে খাওয়ার?
এ বাড়া, বাইরের খাবার তো ভালো লাগবেই, বাইরে গরম রসগোল্লা আছে না?
মানে কি কি বলছিস তুই?
মানে বাড়া আমার নাম ফুটো, লেওড়া যেদিন হাতে নাতে ধরবো না পুরো গাড় ভেঙে ছেড়ে দেবোই বলে দিলাম।
বারোচোদা ছেলেটা কি বলে গেল?
আমি কি করে জানবো কি বলে গেল? ওমা বল, বাবা কোথায় গো? জানি না, সেই যে ভোরবেলায় অন্ধকার থাকতে কোথায় বেরোলো। ড্যামরা চোদাটা মনে হচ্ছে মাগির কাছেই গেছে। দাঁড়া বাড়া, আজগার ভাঙছি। কি বললি? না না কিছু না, তুমি কাজ করো। কই বাড়া, জঙ্গলে থেকে ওকে পেলাম না, তাহলে কি ওরা অন্য কোনো জায়গায় গিয়ে বোমা মারছে নাকি? দাঁড়া বাড়া, একবার দেখতে পাই, গাড়ির লোম টেনে ছিড়বো।
কই আমার সোনাটা কই?
নান্টি সোনা, তুমি চলে এসেছো?
হ্যাঁ সোনা, আমি চলে এসেছি।
কেউ দেখেনি তো?
আরে না না, আমাকে দেখে ফেলবে অত সহজ নাকি? আর দেখলেই বা তোমাকে আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। কিন্তু সোনা, একটা সমস্যা হয়ে গেছে বুঝলা।
কি হয়েছে সোনা?
আরে আমার ছেলে ফুটো, লেওড়াটা মহা ঢামনা, ও মনে হচ্ছে কিছু একটা জানতে পেরেছে বুঝলা।
এমা, এবার কি হবে?
ও তুমি চাপ নিও না, বেশি তেড়ি বেড়ি করলে মেরে গাড় ভেঙে দেবো না। ও ওইসব ছাড়ো, চলো না সোনা, আমার একটু লটরপটর করি। হ্যাঁ এই যে এই যে এই দেখ এই দেখ এই যে এই যে এখানে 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 দেখ এখানে দেখ, ওই যে ওই যে ওই দেখ ওই দেখ
কি রে বাড়া? হ্যাঁ কি দেখবো?
ওই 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 যে ওই যে ওই দেখ ওই দেখ ওই দেখ
চোরের বাচ্চা বলে কি? কি হয়েছে বাড়া? হ্যাঁ
ওই যে ওই যে ওই যে ওই দেখ ওই দেখ।
আরে ধুর বাড়া, কালকে ছেলে হাঁটতো বাড়া, এমনিতেই মাথা খেচে আছে আর বাল বাল মারাচ্ছে।
আরে ভাই, কার সাথে কি কথা বলছো? এই চোদনা তো পাগল।
ও বাড়া, তাই ভাবি লেওড়া এইটাকে দেখ মারাচ্ছে কেন?
বেচারা খুব ভালো মানুষ ছিল, কিন্তু একটা বারো ভাতারিকে বিয়ে করে শেষে পাগল চোদা হয়ে গেল।
বারো ভাতারি? আচ্ছা এই বউটা কোথায় থাকে?
কোথায় থাকে কি বলছো? ওই যে ওই বাড়িটা, ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে। মাগিটা রোজ বাড়িতে একটা একটা করে নতুন নতুন ভাতার ঢুকায়। আজকেও হয়তো কাউকে না কাউকে নিয়ে পক পক করছে।
এই দেখো সোনা, তোমার পছন্দের চকলেট ফ্লেভার নিয়ে এসেছি, আজ খেলা জমিয়ে দেবো সোনা।
পাঁচজন তোর বাপ খানকে ছেলে মাকে ধোকা দেওয়া।
এই কে রে? এ কি ফুটো তুই?
এটা কি জানো ছেলে রে, ঘরের ভিতর ঢুকে পড়েছে। চুপ মাগি, আর একটা কথা বলে গাড়ি কচু পড়ে দেবো দেখ। আমি কিন্তু পুলিশ ডাকবো।
আ আবার এখানে পুলিশ কোথা থেকে আসছে?
দাঁড়া মাগি, আগে বাপের গাড়ি ভেঙে নি, তারপরে তো ফুটো জাম করছি।
এ দেখ ফুটো, আমি কিন্তু কিছু করিনি।
কিছু করিসনি সরে বাচ্চা, আজ তো ধুতি খুলে যদি তোর বাড়াটা না ছিঁড়িনি বাঞ্চোদ আমার নাম ফুটো না দেখ।
এ কি বলে?
বাড়া আমার মাকে ধোকা দেবা চুদির ভাই,
এ ফুটো, আমি তোর বাপ হই।
বাপের কপাল মারি সরে বাচ্চা।
এ এ, আমি কিছু করিনি।
দেখো মানি লটর পটর করা।
এ, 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 এ।